আজকে আমি আপনাদেরকে একটা chocolate cake বানিয়ে দেখাবো। খুবই সহজভাবে আপনারা ঘরে বানিয়ে নিতে পারেন, একদম দোকানের মতোই টেস্টি হবে। তো দেখুন, প্রথমে একটা বড় বাটিতে আমি নিয়ে নিচ্ছি একটু অয়েল। এখানে আমি রিফাইন্ড সাদা অয়েল ইউজ করছি। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি 2 চামচ পরিমাণ কোকো পাউডার। কোকো পাউডারটা দিয়ে ভালো করে তেলের সঙ্গে এইভাবে একটা মিক্সি করে নেব ভালোভাবে। দেখুন, আমি এটাকে ভালো করে মিক্স করছি তেলের সঙ্গে। ভালোভাবে মিক্স হয়ে গেলে এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। আর এই টক দইটা আমি নিজে ঘরেই বানিয়েছিলাম, আপনারা দোকানেরটাও ইউজ করতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি এখানে 4 চামচ মতো চিনি গুঁড়ো। এই চিনিটা আমি একটু মিক্সিতে দিয়ে ভালো করে ঘুরিয়ে নিয়েছি। দেখুন, চিনি গুঁড়ো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মতো বেকিং সোডা আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আবারও ভালো করে আমি এটাকে মিক্স করে নেব এইভাবে। দেখুন, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। তো ব্যাটারটা আমার ভালো করে মিক্স হয়ে গেছে। এবারে উপর থেকে একটা ছাঁকনি বসিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ মতো ময়দা। ময়দাটা আমি ছাঁকনির উপর দিয়ে ভালো করে এভাবে দেখুন চামচের সাহায্যে দিয়ে ময়দাটা দিয়ে দেবো। ময়দাটা দিয়ে এবারে উপর থেকে দিয়ে দিচ্ছি আমি মিল্ক। আর এই মিল্কটা আমি আগে থেকে একটু জাল করে নিয়েছিলাম, মানে আমি এখানে কাউ মিল্ক ইউজ করছি। জাল করে ঠান্ডা করে তারপরে আমি ইউজ করছি এখানে কেকের মধ্যে। দিয়ে ভালো করে এবার কেকের ব্যাটারটা আমি রেডি করে নেবো। এইভাবে মাখিয়ে নিচ্ছি। এবারে দেখুন, গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি একটা তা। আমি এখানে ঘরের সমস্ত সামগ্রী দিয়েই রেডি করব কেকটা। আমার কাছে কোনো রকম কুকার বা ইন্ডাকশানে আমি এটা ইউজ করছি না, বা কোনো রকম ওভেনও ইউজ করছি না। এবারে দেখুন, এখানে একটা নিয়ে নিয়েছি চা পাটি। এর এই সসপ্যানটা আমি চা বানাই, সেটাতেই আমি কেকটা রেডি করব। উপর থেকে একটু দিয়ে দিচ্ছি অয়েল। অয়েলটা দিয়ে তারপরে আমি বসিয়ে দিচ্ছি একটা কাগজ। এই কাগজটা আমি নিজে ঘরে কেটে নিয়েছি। এইভাবে কেটে নিয়ে ওর পরে দেখুন ভালোভাবে অয়েলটা ব্রাশ করে দিয়েছি যাতে কেকটা বসে না যায়। তো আমার কেকের ব্যাটারটাও রেডি হয়ে গেছে। এবার আমি ভালোভাবে উপর থেকে দেখুন এইভাবে ঢেলে দেবো। কেকের ব্যাটারটা দিয়ে ভালো করে সেট করে নিচ্ছি। দিক থেকে আমার তাটাও দেখুন গরম হয়ে গেছে। এবার আমি সসপ্যানটা উপরে বসিয়ে দেব। দিয়ে একটা দেখুন ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। আবার এই সসপ্যানের সাইজে ছিল না, আমি কড়াইয়ের সাইজের ঢাকনাটাই আমি এভাবে ভালো করে কভার করে দিয়েছি। 40 মিনিট মতো আমি লো ফ্লেমে স্টিম করে নেব। তারপরে দেখুন আমার কেকটা খুব ভালোভাবে কুক হয়ে গেছে। আমি একটা কাঠির সাহায্যে দেখিয়েও দিলাম কতটা সুন্দরভাবে কেকটা রেডি হয়েছে। এবারে ভালো করে ঠান্ডা করে নেব। কেকটা রুম টেম্পারেচার আসলেই আমি দেখুন কেকটা ঢেলে নিয়েছি একটা প্লেটে। ঢেলে নিয়ে দেখুন আমি ভালোভাবে কাগজটা তুলে দেখিয়ে দিলাম কতটা স্পঞ্জি আর সফট কেকটা রেডি হয়েছে আমার।
এবারে উপর থেকে আমি একটু ডেয়ারি মিল্ক দিয়ে গার্নিশ করব কেকটা। আমি আমার নিজের ঘরোয়া জিনিস দিয়েই বলেছি রেডি করছি। তো দেখুন, একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি ডেয়ারি মিল্কটা। এবার এটাকে আমি একটা গরম জলে বসিয়ে দিচ্ছি যাতে চকলেটটা ভালোভাবে গলে যায়। আর উপর থেকে দিয়ে দিচ্ছি আমি এখানে 2 চামচ মতো দুধ, যাতে চকলেটটা একটু ভালোভাবে একটু পাতলা হয়। দেখুন, চকলেটটা আমার ভালোভাবে গলে গেছে, আমি খুব বেশি পাতলা রাখিনি এখানে। এবারে একটা চামচের সাহায্যে উপর থেকে আমি চকলেটটা দিয়ে দিচ্ছি। তারপর একটা ছুরির সাহায্যে দেখুন এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে লেবেল করে নিচ্ছি। আপনারা চাইলে এই ডেয়ারি মিল্কটা আরও পাতলাও রাখতে পারবেন, তবে আমি বেশি একটা পাতলা রাখিনি, আমি এইভাবেই রেডি করছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো সাজিয়ে নেবেন। আমরা ঘরের জন্যই বানিয়েছি, আমি আমার ইচ্ছা মতো সাজিয়েছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching.